মনে রাখবেন, দূর থেকে যে জিনিস যত সুন্দর, কাছ থেকে সেই জিনিস ততটাই অসুন্দর। দূর থেকে চাঁদ কত সুন্দর, তাই না? কাছে গেলে পাথরের পাহাড়, এবড়ো থেবড়ো, খানা খণ্ড, গর্ত। আমরা অনেক সময় দূর থেকে কাউকে দেখে মুগ্ধ হই। আমরা বলি যে মানুষটা কত সুন্দর, কত ভালো। একটা জীবন, একটা স্বপ্ন, একটা জায়গা আমাদের অসম্ভব আকর্ষণ করে, কিন্তু কাছ থেকে দেখলে বুঝি সব কিছুতেই আছে অসম্পূর্ণতা, বাস্তবতার রুক্ষ স্পর্শ। তবুও কি তাই বলে চাঁদের দিকে তাকানো ছেড়ে দেব? না, কারণ সৌন্দর্য শুধু নিখুঁততার মাঝে নয়, অসম্পূর্ণতার মাঝেও আছে। ভালো খারাপ দুইটার মাঝে আপনার দিন কাটবে, তাহলেই তো আপনি বুঝতে পারবেন ভালোর মূল্য এবং খারাপের মূল্য। আসসালামু আলাইকুম, চলে এলাম আমি Irin, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো মাঝখানে ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আসলে আমার এখনকার সময় কিভাবে কাটছে সেটা আপনাদেরকে জানানোর জন্য। আর এই ভিডিওগুলো তো ছিল আমার অনেক আগের, কোরবানিদের পরের ভিডিও, যখন আমি গ্রামের বাড়িতে ছিলাম। তো যতবারই ভাবছি যে সিরিয়াল বাই সিরিয়াল আমি ভিডিওগুলো তাড়াতাড়ি শেষ করে দেব, তারপর আমি এখন কোন পর্যায়ে আছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা আসলে কিছুতেই হচ্ছে না। খুব খারাপ সময় পার করেছি, সেটা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। তো গ্রামের বাড়িতে আসলে আমি যেটা সবসময় করি সেটা হচ্ছে আমার হাতে থাকা জমানো যে কাজগুলো আছে ওইগুলো শেষ করি। গ্রামের বাড়িতে কেউ থাকে না, সেটা আমার পুরাতন যারা ভিউয়ার্স আছেন তারা জানেন। তো যার জন্য দেখা যায় যে গ্রামে যে অল্প কয়দিনের জন্য আমি আসি, ওই অল্প কয়দিনে আমার হাতে জমানো কাজগুলো আমি শেষ করি। বাসার কোন জিনিসটা পরিষ্কার করতে হবে, কোন জিনিসটাকে ঠিক করতে হবে, ওই বিষয়গুলো একটু খেয়াল করি, এই আর কি। তো আজকে যেটা করেছি, সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে পর্দার কাপড়গুলো ধুয়ে দেবো, যেহেতু আমার শ্বশুরবাড়িতে অনেক গাছ, তো এই গাছের জন্য দেখা যায় যে রোদ খুব একটা পাওয়া যায় না, অল্প সময়ের জন্য পাওয়া যায়। তারও মাঝে আবার দেখা যায় যে যে কোনো সময় বৃষ্টিও চলে আসে। তো এর জন্য আমি সবার আগে যেটা করেছি, পর্দাগুলোকে ধুয়ে তারপর ছাদে একটু রোদের মধ্যে শুকাতে দিয়ে চলে এসেছি। আর এরপর এখানে আয়নের বাবা যেটা করছেন, আমাদের বাসার জানালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু এগুলোকে সবসময় এখন পরিষ্কার রাখা হয় না, ময়লা পড়ে থাকে, ধুলাবালি পড়ে থাকে, যার জন্য একটু মরিচা পড়ে গেছে।
তো এই মরিচাগুলো ক্লিন করে তারপরে এখানে এখন রং করা হচ্ছে। রং করে দিলে দেখা যায় যে জানালাগুলো ভালো থাকবে। তো এটা আসলে বেশ কিছুদিন থেকে আমি ভাবছিলাম যে করিয়ে নেব। তো আয়না বাবা বলছে যেহেতু ঈদে একটু লম্বা ছুটি আছে, তখন আমি আস্তে আস্তে করে ফেলবো। বাসার কাজগুলো টুকটাক উনি ওনার নিজ হাতে করতেই পছন্দ, তো যার জন্য আসলে এই কাজগুলো উনি নিজেই করছেন। তো উনি ওনার মতো করে এখানে প্রত্যেকটা জানলা সবার আগে ক্লিন করেছেন, তারপর এখন এগুলোতে রং করছেন নিজের মতো করে। যদিও ওইভাবে নিখুঁতভাবে পারছে না, তাও যতটুকু পারছে ততটুকুই অনেক। আসলে গ্রামের বাড়িতে এখন ঈদের সময় কাজ করার জন্য যে কাউকে পাবো সেটাও না, সবাই এখন সবার মতো করে ব্যস্ত, দাওয়াত খাবে, এদিকে যাবে ওদিকে যাবে। আর এই সময় দেখা যায় যে আমরাও বাড়িতে থাকবো, এরপর আমরাও চলে যাব। তো যাই হোক, ওইদিকে তো উনি ওনার মতো কাজ করছেন, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চাচা শ্বশুররাও যেহেতু বাড়িতে আছেন, তো দেখা যায় যে সবার জন্যই সবার মতো করে রান্না করে নিচ্ছে। যার যে ঘরে ভালো লাগছে সে সেই ঘর থেকেই খেয়ে নিচ্ছে, এরকম একটা পরিবেশ আর কি। তো এরকম পরিবেশ আসলে সবার কাছেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো আমাদের এখানে দেখা যায় যে আমার শ্বশুরবাড়িতে কোরবানিতে যে গরুর যে ভুঁড়িটা সেটা কিন্তু রাখা হয় না, সেটা যারা কিনে খেতে পারে না তাদেরকে দিয়ে দেওয়া হয়। তো এখানে গরুর ভুঁড়িটা আসলে আমার ফুপু শাশুড়ি কেটে পরিষ্কার করে পাঠিয়েছিলেন ওনার ভাইদেরকে রান্না করে দেওয়ার জন্য। তো আমার চাচি শাশুড়ি বলল যে বৌমা তুমি রান্না করে ফেলো, তারপর তোমার চাচা শ্বশুরের জন্য দিয়ে দিও। তো যার জন্য আসলে আমি এখানে গরুর ভুঁড়িটা রান্না করে নিচ্ছি, আর তারপর এটা চলে যাবে ওনাদের বাসায়। কিছুটা আমরা খাবো আর কিছুটা ওনাদের জন্য পাঠিয়ে দেব। তো এর সাথে আরও কিছু টুকটাক রান্নাবান্না ছিল। যাই হোক, অনেক কথা বলেছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, প্লিজ যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত দেখে গেছেন কিন্তু একটি লাইক দেননি, আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে দেবেনই যারা করেননি এখনও। আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তবে যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি আপনাদেরকে অনুরোধ করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমার গরুর ভুঁড়ি রান্না করা কিন্তু কমপ্লিট। তারপর আমি একটু গরুর মাংস রান্না করছিলাম। তো গরুর মাংসটা আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি, আর এখন বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে তারপর গরুর মাংসের মধ্যে ফেলে দেবো সেটা। পেঁয়াজ কুচিটা আমি এমনিতে দেইনি, ভাবলাম যে বেরেস্তা করে তারপর দিয়ে দেব, তো তার জন্য এখানে একটু বেরেস্তা করে নিচ্ছি।
আসলে এখন দেখা যায় যে সবার ঘরে ঘরে ঠান্ডা কাশি লেগেই আছে, তো আমাদের বাসায়ও কিন্তু সেম সমস্যা, জ্বর ঠান্ডা কাশি। আমরা যেহেতু সবাই একটু ভোগ করেছি, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছি, তবে পুরোপুরি এখনও ঠিক হয়নি। কাশিটা আসলে খুব সহজে যাচ্ছে না, এই একটা প্রবলেম, যার জন্য আমার ভয়েস দিতে অনেক বেশি সমস্যা হচ্ছে। অনেক দিন এমনিতেই ভিডিও দেওয়া হয় না, তার মধ্যে এখন আবার যখন ভয়েস দিতে বসেছি বারবার গলা বন্ধ হয়ে আসছে। তো আপনারা হয়তো আমার ভয়েস খেয়াল করলে অনেকেই বুঝতে পারবেন যে বারবার আমার কথা বলতে প্রবলেম হচ্ছিল। তো এই তো ঈদের দিন যে গরুর মাংসটা রান্না করেছি সেটা কিন্তু সুন্দরভাবে খাওয়া হয়েছে। আর তারপর আবারও একটু রান্না করে রেখেছি, যেহেতু বাড়িতে আরও কিছুদিন আছি। আর তাজা গোস্তটা দেখা যায় যে জাল করে খেতে সবার কাছেই ভালো লাগে। তো এখানে আমি একটু গরুর মাংস বেশি করে রান্না করে রাখছি, যেহেতু এই বাসায় ও বাসায় দুই বাসায় এখন আমাদের চলাফেরা খাওয়া দাওয়া হচ্ছে, তো তার জন্য দেখা যায় যে সবার বাসায় সবাই মিলেমিশে খাবে। তো এখানে আমি আবারও একটু গরুর মাংসটা রান্না করে রেখে দিচ্ছি, যার যখন ভালো লাগবে খেয়ে নেবে। তো এখানে আমি সবার আগে যেটা করেছি, বেরেস্তা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মা হচ্ছে যে শক্ত শক্ত টাইপের মাংস খেতে খুব বেশি পছন্দ করেন, তো তার জন্য ভাবলাম যে মায়ের জন্য একটু আলাদা সরিয়ে নেব আর তারপর এটাতে পানি দিব। আসলে দেখা যায় যে আয়নের বাবা গরুর মাংস যদি নরম না হয় তাহলে উনি খেতে পারেন না, ওনার দাঁত ব্যথা করে, আয়ানও খেতে চায় না। তো তার জন্য আমি ভাবলাম যে মায়ের জন্য একটু সরিয়ে রাখি শক্ত থাকতে থাকতে, আর তারপর এটাতে পানি দিয়ে আমি আরও একটু বেশি করে জাল করে নেব। এতে করে গরু মাংসটা একদম নরম হয়ে যাবে আর ওনাদের কাছেও খেতে ভালো লাগবে। ঘরের প্রত্যেকটা মানুষ যখন রান্না করা খাবারগুলো খুব তৃপ্তি নিয়ে খায় তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে যে রান্না করেছি, ভালো লেগেছে, সবাই মজা করে খেতে পেরেছে। আর যখন সবাই খেতে পারে না তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। তো তার জন্যই চেষ্টা করি সবার পছন্দ মতো রান্নাগুলো শেষ করতে। তো এখানে আমি বেশি করে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা ভালো করে নরম হবে। তা আগে থেকেই গরম পানিটা করে রেখেছি আর ওই গরম পানিতে এখন দিয়ে দিয়েছি। বিকেলবেলায় কিন্তু ঝুম বৃষ্টি নেমেছে আর পুরো বাড়ি অন্ধকার হয়ে গেছে একদম গাছের ছায়ায়। এ বাড়িতে তো অনেক গাছ, তো একটু বৃষ্টি আসলে দেখা যায় যে পুরো রাতের মতো অন্ধকার হয়ে যায়। তো এই যে বৃষ্টি উপভোগ করছি আর আমার ভিডিওর একদম শেষ পর্যায়েও আমি চলে এসেছি। বৃষ্টিটা দেখছি আর মায়ের কথা খুব মনে পড়ছে। গ্রামে আসলে আসলে মা যেহেতু একটু কাছাকাছি থাকে তো মায়ের কথা একটু বেশিই মনে পড়ে। যাই হোক, মাও মায়ের জায়গা থেকে আমাদেরকে মিস করে আর আমরাও মাকে মিস করি, এতটুকুই আসলে যতদিন বেঁচে থাকবো এত এরকমটাই আসলে হয়ে যাবে, তাই না? তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।